বুড়ো গরু টাইপের হয়ে গেছো, মুসলমান তো এমনি দুধেল গাই নাকি, বুড়ো গরু টাইপের হয়ে গেছো, তোমাকে সরিয়ে দিয়ে একটা বলদকে সামনে নিয়ে আসবে, তোমার নামে কেস হয়ে যাবে। শুনছেন তো নাকি, ঘটছে না ঘটে না? তা দুনিয়ায় যদি এটা হতে পারে, আমার আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে এমনি এমনি? হ্যাঁ, কাজ দেয়নি। দুটো কাজ। প্রথম কাজ হলো নিজেকে অন্যায় করো না আর অন্যায়কে মিটাও। প্রশ্ন, আল্লাহ অন্যায় বিরুদ্ধে যেতে গেলে তো জেল হবে, তুই আমায় ভালোবাসিস, আমার জন্য জেলে যাবি তো কি হয়েছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলেছিল না ফেলেনি? ভাই, এই মাহফিলে ওয়াজ করার জায়গা নয় এটা। কেন পরিস্থিতি দেখতে পাচ্ছেন তো, সবার মন চঞ্চল, পায়ে কখনো পোকা ঘুরছে, কখনো কাদা নরম এক পাশ থেকে আর এক পাশে সরে যাচ্ছে। ও ভাবলো কিছু ঢুকে গেল না বাবা, দেখছে সরসর করছে, কথা বুঝে আসছে। এই পরিস্থিতিতে ওয়াজ করার ব্যাপার নেই, কিন্তু তারপরেও এসেছি যখন বলা আমারও দায়িত্ব আছে না না? হ্যাঁ, হক কথা যদি না বলি আল্লাহ আমাকেও ধরবে। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কি মাস চলছে? আরে আরবি বলো, এলাকা থেকে যাই নে। জিলহজ মাস চলছে, জিলহজ। জিলহজের দুটো জিনিস আছে, একটা হলো হজ আর একটা হলো কুরবানি। আর এই দুটোই হলো ইব্রাহিম নবীর স্মৃতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী 4500 বছর আগে এসেছিলেন। ইব্রাহিম নবী যখন আসেন, ওই সময় পৃথিবীর একটা রাজা ছিল, নাম তার নমরুদ। এত বড় শয়তান, এত বড় জালিম, এত বড় অত্যাচারী, এত বড় খুনি, এত বড় চরিত্রহীন, এত বড় সমাজ বিরোধী, এত বড় সন্ত্রাস, যার ইতিহাস পড়লে ভয় লাগে যে এত বড় আতঙ্ক ছিল। সেই নমরুদ, তার অন্যায়ের বিরুদ্ধে ইব্রাহিম নবী কথা বলেছে, তার জুলুমের বিরুদ্ধে ইব্রাহিম নবী কথা বলেছে। আর তুমি তোমার পাড়ার চারানার নেতার বিরুদ্ধে কথা বলতে পারছো না? শুনছেন না শুনেননি? তোমার আমার বাপ তো ইব্রাহিম নবী, জানেন তো নাকি? তোমার আমার পাড়ায় যদি কেউ জালিম নেতা থাকে, ভালো নেতা হলে তার বিরোধী করার অন্যায় হবে, তাকে ওই জন্য সাপোর্ট করা দরকার। যদি কেউ ভালো হয়, সৎ হয়, ভদ্র হয়, নম্র হয়, গরিব দরদি হয়, তার জন্য আল্লাহ পাক বলছে আরশের ছায়া আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন কি কথায় আবার অসুবিধা হচ্ছে নাকি? কেন অনেকে আবার বলে, অনেক বলতে মুনাফেক গুলোই বলে, কি বলে, হুজুরের ছেলে জলসা এসে রাজনীতির কথা বলবে কেন? শুনছেন না শোনেননি? রাজনীতি কোরআনে আছে তাই বলি, রাজনীতি রসুল পাক করেছেন তাই বলি। শুনছেন তো নাকি? আবার এ কথা যখন বলবো তখন আবার বলবে রসুল তো খেলাফত করেছে, খেলাফত। আরে মূর্খ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামিক রাষ্ট্রে কিভাবে রাজনীতি করতে হয় ওটাও যেমন শিখিয়েছে, সর্বধর্মের মানুষকে নিয়ে কিভাবে রাজনীতি করতে হয় ওটাও আমার রসুল শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে গেল, যেটা মদিনা শরীফ আমরা বলি এখন নাম হয়েছে, ওই ইয়াসরিব এত ভয়ঙ্কর ছিল, সেখানে নিজেরা প্রত্যেকে অস্ত্র ছাড়া থাকতো না, কেন একে অপরকে সর্বসময় কাটাকাটি করত। তাদের মধ্যে বহুত দল বহুত গোষ্ঠী ছিল, একে অপরকে মারতো। আল্লাহ নবী তাদের কাছে গেলেন, তাদের প্রত্যেকের লিডারদের ঘরে বুঝিয়ে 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 আল্লাহ নবী তাদেরকে বুঝালেন যে অস্ত্র যদি নিজেরা নিজেরাই মারপিট করে মারো তাহলে তোমরা কি করে বিকাশ হবে, কি করে উন্নতি হবে। কেন মদিনা ছিল সব থেকে পিছিয়ে পড়া জায়গা, সব থেকে গরিব জায়গা, সর্বদিক দিয়ে পিছিয়ে ছিল মদিনা শরীফ, তখন নাম ছিল ইয়াসরিব। আল্লাহ নবী তাদেরকে নানান দিক দিয়ে বুঝালেন। একটা দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝালেন যে দেখো, বিদেশে তোমরা সমস্ত কিছু বিজনেস বলো, অর্থনীতি বলো, সমাজনীতি বলো, রাজনীতি বলো, সবটা করতে গেলে নিজেদের ঘরেও রাজ পাওয়ার তৈরি করতে হবে। শুনছেন আমার কথা? হ্যাঁ, আমার ওয়াজ রেকর্ড হয়। কোন মুফতি মাওলানা নেতাদের দালালি খাওয়া কেউ যদি থাকে আমার সঙ্গে ডিবেটে বসুক। আব্বাস সিদ্দিকী কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ও মুসলমান নয় প্রমাণ করে উঠবো ইনশাল্লাহ। এ জাতিকে শেষ করেছে আমাদের একদল মুনাফিক উলামারা, এ জাতিকে শেষ করেছে। শুধু গলা লম্বা করে বলবে রাজনীতি করি না, আর অথচ নেতাদের সঙ্গে শুধু ঘুরঘুর করে। হ্যাঁ, তোমাদের সব থেকে বড় ক্ষতি করেছে। আজকে গণহত্যা করা হচ্ছে মুসলমানদের ঘরে, গণহত্যা করা হচ্ছে। আমরা যদি পশ্চিম বাংলায় 30% বাইরে হই, আমরা জেলে আছি 55%। তাহলে এই যে হাজার হাজার মুসলমানের ঘরে ছেলেকে মিথ্যা গেজার মামলায় যে ভরে দিয়েছে, কত হাজার হাজার পরিবার শেষ হয়ে গেছে জানো? একটা পরিবারে একটাই ছেলে, কটা ছেলে? একটাই ছেলে, বাইরে কাজ করে। গত 8-10 দিন আগে তাকে মারতে মারতে মেরে ফেললো। কেন? মুসলমান, রাজ্যে কাজ নেই, বাইরে গেছে, সে মরে গেল। সে তো মরে গেল, তার বাপ, তার পরিবার, তার স্ত্রী, তার বাচ্চার লাইফটা কি হলো? সেটাও তো শেষ। তাহলে এই বাংলাতে এরকম 55% মুসলমানের ঘরের ছেলে জেলে আছে, কি জন্যে? গেঁজার কেসে। আরে যার ধর্মের আইন হলো গেঁজা হারাম, আর তারা শুধু গেঁজার ব্যবসা করে। হ্যাঁ, শুনছেন না শোনেন নে? এই বাংলায় যদি গেঁজার ব্যবসা হয়, মনে রাখবেন এই গেঁজার ব্যবসা সম্ভব, সরকার সাথ দিচ্ছে তাই। সরকার যদি সাথ না দেয় গেঁজার ব্যবসা হতে পারে না, পারে না, পারে না, পারে না। সরকার ভাগলাই আর গেঁজার ব্যবসা করায় প্রশাসনের মাধ্যম দিয়ে। শুনছেন না শোনেন না? আমি ওপেন বলে যাচ্ছি, শুনছেন না শোনেন নে? কেন প্রশাসনকে যদি সরকার চাপ দেয় যে গেঁজা কোনোভাবে আমার বাংলা বা আমার দেশে চলবে না, সে সেন্টার হোক আর রাজ্য হোক, পুরো গেঁজার গোষ্ঠী সমেত ভারত থেকে বেরিয়ে চলে যাবে, কোনো ব্যবসায়ী থাকবে না। কিন্তু না, এদেরকে না দিয়ে একটা দুটো কেউ করে সেটা আলাদা কথা, সহযোগিতা ছাড়া হতে পারে না। সে জায়গায় মুসলমান এত গেঁজার কেসে ঢুকছে কেন? শুধুমাত্র ফাঁসানো হচ্ছে। কেন ফাঁসানো হচ্ছে? মুসলিম যুবককে মেরুদণ্ড ভেঙে দাও, 7 বছর 8 বছর ধরে ভরে রেখে দাও। শুনছেন না শোনেন না? ভরে রেখে দাও। ভরে যখন চলে যাবে, তাদের বাচ্চা কোনো, তাদের মা বাপ কোনো, সব শেষ হয়ে যাবে। যা তোর ফোন কাদায় চলে গেল রে, যা যা গেছে, একটা নতুন কিনে নিবি, আবার কি আছে, আর নাই তো পুরাতনটা ছাড়ছিলিস নি। শুনছেন তো নাকি? আমার কথায় আপনাদের কষ্ট হচ্ছে? আমি আপনাদের দুশ্মনী করছি তো নাকি? মুসলিম জাতির আমি দুশ্মন তো নাকি? নাই মুসলমান 55% জেলে, আর আমার কেন কষ্ট হচ্ছে? আমি দুশ্মন তো তাই। ভাবো ভাবো, খুব সাবধান হও। মনে রাখবে, এটা পরিকল্পনা চলছে মুসলমানদের ঘরে। এই রিসেন্ট দেখলেন না, ওই ব্যারাকপুরের ওখানে একটা ভাঁড় বেরিয়েছে। ব্যারাকপুরের ওখানে কখন রাত্রিরে ঘুমিয়ে শুনছি এ দলে, পরের দিন ঘুমিয়ে শুনছি ও দলে। কখন যে কুদলে থাকে ও ভাঁড়কে বোঝা মুশকিল। ও এখন নতুন করে বলছে কি, মুসলমানদেরকে হাতে মেরো না ভাতে মারো, ওদের দোকানে খাবে না, ওদের দোকানে নেবে না, ওদেরকে কাজে নেবে না। এটা কি সংবিধান বিরোধী কথা না সংবিধানের পক্ষে কথা? এই ওকে ধরবে, ওকে ধরবে না, নওশাদকে 42 দিন ধরে রাখবে। কেন? এরা সব ভাই বোন। রসুন দেখেছেন? রসুন, এই রসুন দেখেন না? রসুনের মাথা কোনো দেখবেন কম বেশি থাকে, ছোট বড়, আর পিছনটা দেখবেন সব এক। এদের কালার আলাদা, জার্সি আলাদা, নাম আলাদা, এদের সবার টিকি।